জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের সন্ধ্যা আরতি করলাম, মাকে প্রতিদিন একটা করে গান শোনাতে, তাই আজকেও শোনাচ্ছি। আপনারাও শুনুন, গানটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। কংস কারাগারে মা দৈবকী উদারে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কি বা লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। ভগবানের কি বা লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংস কারাগারে মা দৈবকী উদারে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। আরে বাসুদেব নিয়ে যায় মস্তকের উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে। আরে বাসুদেব নিয়ে যায় মস্তকের উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে। আরে দিনে দিনে বড় হলো নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংস কারাগারে মা দৈবকী উদারে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংস কারাগারে মা দৈবকী উদারে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। দিনে দিনে বড় হলো নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। আরে রোধ করিতে পারিবে না বিধির বিধান, আরে রোধ করিতে পারিবে না বিধির বিধান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। বিজয় বিবর বলছে ভেবে কদম গাছের হেলা, বিজয় বিবর বলছে ভেবে কদম গাছের হেলা। রাধা রাধা বলে বাঁশি বাজায় সে দুবেলা। শ্রীমতি রাধারানী করে অভিমান, শ্রীমতি রাধারানী করে অভিমান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা গো। তুমি নিজে ভালো থেকে সবাইকে ভালো রেখো মা গো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।